কল্পিতাল বা গুটিয়ে নিয়ে কোথায় চলেছি জানেন? আসলে আমাদের মেয়েদের জীবনটা হলো অনেকটা পদ্মপাতায় থাকা জলের মতো, যা অনেকটা বড় পাত্রে থাকলেও সারাক্ষণ টলটল করতে থাকে, যে কখন জানি পড়ে যায়, কখন জানি পড়ে যায়। আসলে আমাদের মেয়েদের জীবনটা, আমরা যারা স্বাধীনভাবে বাঁচতে চাই, যারা আমাদের নিজের মতামত চালাতে চায়, যারা নিজের যুক্তি ভাবনাকে কাজে লাগাতে চায়, তাদের জায়গা অ্যাকচুয়ালি স্বামীর ঘর বা বাবা মার ঘর, কারো ঘরেই তাদের জায়গা হয় না। তো সেই জন্য বন্ধুরা, আমি ওই মানে অনেক রকম চিন্তাভাবনা করে অনেকগুলো বছর পরে একটা স্ট্রং ডিসিশান নিয়েছি, সেটা হলো এই যে নিজের একটা ঘর তৈরির। আর অনেক ছোটো খাটো বড় অনেক ভিডিও, ব্লগ ভিডিও আপনাদেরকে দেখিয়েছি যে আমার নিজের বাড়ির। তো সেই বাড়িতেই এখন জিনিসপত্র নিয়ে যাচ্ছি, মানে শিফটিংয়ের কাজ চলছে। তো আমার এই ফুল গাছগুলো দেখতে পাচ্ছেন, এই ফুল গাছগুলো নিয়ে আমার ভীষণ প্রবলেম ভোগ করতে হয় এখানে। মানে ফুল গাছ থাকলে ছাদ নষ্ট হয়ে যায়, ফুল গাছ থাকলে ছোটো লোকেরা ছাদে ফুল গাছ লাগায়, ফুল গাছ থাকলে মানে একদম ঘরের সৌন্দর্য নষ্ট হয়। এরকম অনেক ধরনের কথাবার্তা আমাকে বিগত তিন চার বছর ধরে শুনতে হয়েছে শুধুমাত্র গাছের কারণে। আর আমি পোষ্য সন্তান ভালোবাসি, পোষ্যদের রাখতে ভালোবাসি। আসলে বলতে পারেন ছেলে অনেক বড় হয়ে গেছে, এখন মাধ্যমিক দেবে, তো আমার আগে পিছে যা হয় কি আর কাজ আছে বলুন? শুধুমাত্র সংসারের কাজ আর অফিসের কাজ সামলে তারপরে জীবনটা যেন কাটতে চায় না, তারপরে যেন মনে হয় যে সব কিছুই যেন কেমন ছন্নছাড়া হয়ে গেছে। তাই কিছু পোষ্য সন্তানদেরকে নিয়ে থাকি, কিন্তু সেটাও আবার অনেকের পছন্দ নয়, সেটার জন্য আবার আমাকে অনেক রকম বেশি কথা শুনতে হয়, অনেক রকম গালিগালাজ ভোগ করতে হয়। তো সেই জন্য ভেবেছি জীবনের বাকি দিনগুলো আমি আমার সন্তানদেরকে নিয়ে, আমি আমার গাছপালাকে নিয়ে, যদি নিজস্ব একটা বাড়িতে, আসলে চাইলে আমি অনেক দিন আগেই ভাড়া বাড়ি চলে যেতে পারতাম অথবা বাবা মার ঘরেই থাকতে পারতাম, কিন্তু ওই যে কথায় আছে না, মেয়েদের অনেক জ্বালা, ঘর ছেড়ে তুমি বাপ বাপের ঘরেই থাকো আর ভাড়া ঘরেই থাকো, তোমাকে বেশি কথা শুনতে হবেই, গালিগালাজ তোমাকে সহ্য করতেই হবে। এই যে আমি বাড়ি বানিয়েছি, এখনও এমন অনেক পরিচিত আছে যারা এটাকে নিয়েও বলে অন্য কেউ করে দিয়েছে, এই ওই অমুক তমুক। আসলে না, মানুষ অন্যের সুখ দেখলে জ্বলে, এটা একটা স্বাভাবিক কথা। তো সেই জন্য আর রাগ করি না। তো বন্ধুরা সাথে থাকবেন।